পরপর পাঁচটি ছেলে সন্তানের পর এই প্রথম কন্যা সন্তান হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে ধুলিয়ানের অনুপনগর হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এলেন বাবা ও তার পরিবারের লোকজনেরা। সমাজের এক অন্যতম নজির করলেন ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কন্যা সন্তানের বাবা আসমাউল শেখ। পেশায় সে একজন ইলেকট্রিক মিস্ত্রি। জানা যায়, চলতি সেপ্টেম্বর মাসের 23 তারিখ মুর্শিদাবাদের ধুলিয়ান অনুপনগর হাসপাতালে জন্মগ্রহণ করে একটি কন্যা সন্তান। তারপর একদিন ভর্তি থাকার পর সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছুটি নিয়ে 24শে সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে অনুপনগর হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যান বাবা। আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা ও পরিবারের লোকজন। ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা তথা ওই কন্যা সন্তানের বাবা, তার দীর্ঘ স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন। পরিবার সূত্রে আরও জানা যায়, পরপর পাঁচটি ছেলে সন্তান, কন্যা সন্তান না থাকায় পরিবারের প্রথম কন্যা সন্তান হওয়ায় খুশির আবহ পরিবার জুড়ে। সদ্য বাবা আরও বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান অশুভ নয়, অকল্যাণকর নয়, বরং কন্যা সন্তান জন্ম নেওয়া খুশকিসমতি ও সৌভাগ্যের নিদর্শন। কন্যা সন্তানকে গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছেন তারা। কন্যা সন্তান মহান আল্লাহ তালার এক বিশেষ নিয়ামত, সুতরাং কন্যা সন্তানকে বেশি করে ভালোবাসুন।
পাঁচ ছেলের পর আমার মেয়ে হয়েছে, মানে খুব আশা ছিল আমার যে আমার একটা মেয়ে খুবই দরকার ছিল, যে যেহেতু মানে পাঁচ ছেলে আছে আমার, তো আল্লাহ আমার কথা শুনেছে, মেয়ে হয়েছে, ওই খুশিতেই আমি ফুলের গাড়ি করেছি।
এটাই প্রথম? না, প্রথম মেয়ে।
হ্যাঁ, প্রথম মেয়ে।
এর আগে সবই ছেলে?
হ্যাঁ, ছেলে, ছেলে, পাঁচটা ছেলে আছে।
পাঁচটা ছেলের পরে একটা মেয়ে।
একটা মেয়ে, একটা মেয়ে।
কি কাজ করেন আপনি?
আমি ইলেকট্রিক মিস্ত্রি।
হ্যাঁ, ইলেকট্রিকের কাজ করেন।
ইলেকট্রিকের কাজ করি। জি।
বাড়ি কোথায়?
শামসেরগঞ্জ।
কোথায় বাচ্চাটা হলো কোথায়?
হয়েছে ধুলিয়ান অনুপনগর হসপিটালে।
অনুপনগর হসপিটালে। দিয়ে ওই কারণে মানে ফুলের গাড়ি সাজিয়ে
হ্যাঁ, ওই খুশিতে, হ্যাঁ, আত্মহারা হয়ে আমি গাড়ি ফুল সাজিয়ে গাড়ি, ফুলের গাড়িতে আমি মেয়েকে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
এমডি আসমাউল শেখ।
বাড়ি?
শামসেরগঞ্জ কলকলা ফিল্ড।